এখন আমি এই ত্রাণ নিব। আমি কোনো ফকিরও না, গরিবও না। আমি চাই যে আমার উপযুক্ত আমার যা ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে মানুষদের যা ক্ষয়ক্ষতি হয়েছে, সবাই এগুলো পায়। এই যে আমরা মা বোনকে যাদের ক্ষতি হয়েছে, ওরা যে ওই দিন এতটা কুকুরের মতো গুলি ছুড়ছে, এগুলো তো আপনাদের মানুষ প্রশাসন এগুলো কেন করছে?
আমি বুঝতে পেরেছি।
আমাদের নারীদেরকে বেরোতে দিচ্ছে না, শিশু বেরোতে পারতেছে না, এমন ভাবে গুলি ছুড়ছে। আমার অসুস্থ মাকে নিয়ে আমি পানির মধ্যে ডুবে থাকছি, জানেন, জীবন বাঁচার জন্য। ভাগ্যিস টিপিস পড়া ছিল, আমি সোজা ক্লিনিকেও চাকরি করি, ম্যাডাম, আমি ওই দিন মিটিংও ছিলাম। আমার মাকে নিয়ে আমি পানির মধ্যে কিভাবে অসুস্থ মাকে নিয়ে স্যার জানেন ওই দিন জীবন এমন ভাবে বাঁচাইছি।
দেখেন দেখেন বোন, আমি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আসছি।
আমার দোকানে তো আমি এই ত্রাণ নেওয়ার জন্য আসি না, আমি আমার দুঃখের কথা বলতে আসছি।
হ্যাঁ, আমরা আসলে আপনাদেরকে ত্রাণ দেওয়ার জন্য আসি নাই, পাশে দাঁড়ানোর জন্য আসছি। হ্যাঁ,
দুঃখের কথাও শুনবো এবং এখন তো অন্তত বাঁচতে হবে তো।
আমি চাই যত সম্ভব আমাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে 20 কোটি না, এখানে 50 কোটি দিলে এই আমাদের এই ক্ষতিপূরণ হবে না, বুঝছেন?
ঠিক আছে।
আমরা চাই না, আমরা এখানে কেউ আপনাদের কাছ থেকে ভিক্ষাও নিতে আসি না, এটা আজকে নেবে একটা কালকে শেষ হয়ে যাবে।
না, সেটা তো অবশ্যই, আমরা তো পরিপূর্ণ ক্ষতিপূরণ।
আমরা চাই আমাদের উপযুক্ত আমাদের জিনিসগুলো পাই।
আপনাদের কথা শুনতে আসছে স্যার।
এটাই ভালো ম্যাডাম, নমস্কার, আমার কিছু লাগবে না।
না, আমরা আবেগ বুঝি, হ্যাঁ, এটাই স্বাভাবিক, এটা আমরা আপনাদের সাথে আমরা একমত।
কি করব, যা করার করব, শুরু করছি মাত্র। চাল, ডাল, কাপড় চোপড়, এই যে চিকিৎসা আর ক্ষতিপূরণ, আমরা প্রশাসন মিলে, জেলা পরিষদ একা দিচ্ছে না, কৃষি প্রশাসন এবং জেলা পরিষদ মিলে আমরা সম্মিলিতভাবে দিচ্ছি।
একজন দুজন মিনিট, তাহলে শেষ হবে।
যা পারি দিচ্ছি, যা পারি দিব, মানে পর্যাপ্ত পরিমাণ মতো তাদের যা ক্ষতি হয়েছে এটা জীবনেও কেউ পূরণ করতে পারবে না। যেই যেই জিনিসগুলো।